নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজ আবার একটা ছোট রেসিপি নিয়ে চলে এসেছি, গিমে শাকের চচ্চড়ি। এই শাকটা আপনারা কে কী নামে চেনেন আমাকে বলবেন। আমি এটা গিমে শাক বলেই জানি। আমার ছাদ বাগানের ফুল গাছের টবে টবে এগুলো হয়। আমার ভীষণ প্রিয় একটা শাক। এই শাকটা কিন্তু খেতে তেতো, যারা তেতো খেতে ভালোবাসেন তাদের খুব ভালো লাগবে। তা আমি কিভাবে আজকে চচ্চড়িটা রান্না করছি দেখতে থাকুন। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগ রান্নায়, বাড়ির প্রত্যেকটা প্রায় রান্নায় ওই যেখানে প্রয়োজন হয় সর্ষের তেল একটু ইউজ করি, না হলে কিন্তু আমার বাড়িতে রাইস ব্র্যান তেল আমরা খেয়ে থাকি। তাই এটা কিন্তু রাইস ব্র্যান তেল, না সাদা তেল না সর্ষের তেল। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ছোট ছোট করে কুচিয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু নাড়াচাড়া করে এবার এর ওপরে আমি একটু একটা ছোট পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আলুর ওপরে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একটু লাল লাল মতো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে জল ঝরিয়ে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু কিছুই না, সামান্য একটা রান্না, কিন্তু যেহেতু এটা আমার খুব প্রিয়, খেতে আমার ভীষণ ভালো লাগে এই শাকটা, তাই একটু রান্না করছি বলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভাববেন না কেউ যেন যে এটা আপনাদের শেখানোর জন্য বা দেখানোর জন্য করছি, এটা জাস্ট আমার খেতে ভালো লাগে তাই। এই শাকটা কিন্তু অনেকেরই অচেনা, সবাই কিন্তু এই শাকটা চেনে না, এর টেস্টও হয়তো জানে না। যারা তেতো খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই শাকটা খেয়ে দেখবেন, খুব ভালো খেতে। এটা বাজারে কিনতে পাওয়া যায়, একে আমরা গিমে শাক বলে চিনি। বেশিরভাগ এটা স্যাঁতস্যাঁতে নরম জায়গায় হয়, পুকুরের ধারে, নোংরা জায়গায় এই শাকগুলো বেশিরভাগ হতে দেখা যায়। তা বাজারে বিক্রি হয় অবশ্যই। আমার ফুল গাছের টবের গোড়ায় গোড়ায় হয় এটা। এই সময়টা, এই গরমের সময়টাই এই শাকটা পাওয়া যায়। এটা আবার নিজের থেকেই এটা মানে গাছটা মরে যায়, আবার এই টাইম হলে আবার নিজের থেকেই আবার দানা পড়ে পড়ে আবার নতুন করে আবার গাছ হয় প্রত্যেক বছর। এই চচ্চড়িটার মধ্যে একটু বেগুন দেয়া যায়, যেহেতু তেতো তো বেগুন দেয়া যায়। আজকে আমার ঘরে বেগুন নেই বলে বেগুন দিতে পারলাম না, তাই শুধু আলু আর পেঁয়াজ দিয়েই রান্না করছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন আর একটা কাঁচা লঙ্কা। শাকটা দিয়ে আমার খুব ভালো করে এটা ভাজা ভাজা করে নাড়া হয়ে গেছে শাক আলুটা। এবার এতে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। খুব ছোট ছোট করে কাটা তো আলুটা, তাই এটা তেলের ওপরে নাড়তে নাড়তে এটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা সিমে করে এটা আমি ঢাকা দিয়ে দিলাম একটু। এবার ঢাকাটা খুলে দেখবো কিছুক্ষণ পরে, এই যে ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে গেছে। আমার প্রিয় গিমে শাকের চচ্চড়ি একদম রেডি। দেখুন বন্ধুরা, আমার গিমে শাকের চচ্চড়ি একদম রেডি। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই শাক যারা খেতে ভালোবাসেন অবশ্যই খাবেন। তেতো খেতে যারা ভালোবাসেন তারা অবশ্যই এই চচ্চড়ি বানিয়ে খাবেন শাকটা। আবার দেখা হবে পরের ভিডিওয়। টাটা।